আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরোয়ার ভাইয়ের খামারে আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো। সরোয়ার ভাই এর আগে তার ইতিহাস আমাদের বলছে। সরোয়ার ভাই, আজকে আপনার কাছে আমরা শুনবো যে ওই যে আপনি এগুলো তো মোটা তাজা করতেছেন, জাত উন্নয়ন করতে করতে গিয়ে আপনি ঠেকে গেছেন মোটামুটি, হ্যাঁ, যে জাত উন্নয়ন হলো কিন্তু যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়ন দিয়ে আপনার কাঙ্ক্ষিত মাত্রায় আপনি পৌঁছতে পারেন বা কাঙ্ক্ষিত অবস্থানে আপনি পৌঁছতে পারেন।
জি জি জি, ঠেকে গেছে, হ্যাঁ হ্যাঁ, পৌঁছিতে পারিনি।
তো এই জাত উন্নয়নের পাশাপাশি আপনি এখন নতুন করে নতুন একটা প্ল্যানিং নিচ্ছেন, সেটা সম্বন্ধে আজকে আমরা দর্শকদেরকে বলবো। তো আপনি যে এই গরুগুলোকে জাত উন্নয়ন করতে করতে এখন আপনি কি করতেছেন, এগুলোকে মোটা তাজা করতেছেন, হ্যাঁ।
অল্প অল্প করে, হ্যাঁ, আস্তে আস্তে মোটা তাজা করতেছে। হ্যাঁ,
তো জাত উন্নয়ন করতে করতে মোটা তাজায় কেন, মানে
মানে জাত উন্নয়নে আসলে ওই রকম কাঙ্ক্ষিত রেজাল্ট, মানে মোটা তাজাই করতেছি, সেল করব।
মানে ওই গাভীগুলোকেই তো মোটা তাজা করতেছেন আপনি, করে আপনি এখন ওগুলোকে সেল করবেন, এই তো যে ওই গাভীগুলোকে আপনি মোটা তাজা করে সেল করবেন।
হ্যাঁ, মোটা সেল করব। হ্যাঁ,
তাহলে এই মোটা তাজা করতে গিয়ে আপনি তাদেরকে কি কি খাওয়াচ্ছেন?
আমি এখানে আসলে আমার 1 একর জায়গায় ঘাস লাগা আছে। এই ঘাসগুলা আমরা দুইবার দেই, সকাল বিকেল দেই।
হুম হুম
তার মধ্যে আমার ভুট্টা আবাদ আছে। এই ভুট্টার উপরের অংশ, ভুট্টা যখন 150 দিন হবে তখন উপরের অংশটা কাটলে আবাদটাও ভালো হয়, মানে নোসাটা, মানে নোসা যেটা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজ অংশটা কেটে নিয়ে আমরা যে তখন
হুম মানে উপরে যে সবুজ অংশটা থাকে যেটা আর কি, এটা কি ভুট্টা মোচা একেবারে পরিপুষ্ট হওয়ার পরে তারপরে আপনি ইয়ে করেন?
পরিপুষ্টটা আপনার হইতে গেলে 150 দিন পরে, মানে রোপণ থেকে 150 দিন পরে কাটলে তাতে দেখা যায় মোচাটা আপনার পরিপুক্ত হয়, বা এ করে দেখা যাবে আপনার 6-7 মণ ভুট্টা বেশি হবে, মানে 6-7 মণ ভুট্টা হবে।
আচ্ছা, পরে ভালো হয় পরিপুষ্ট। আচ্ছা,
আর ওইটা আপনার সাইলেজ হিসেবে ব্যবহার হয়। আর সাইলেজটা মানে হলো ঘাসের বিকল্প, সাইলেজটাই মানে ঘাসের বিকল্প, সবুজ ঘাসের বিকল্প।
হুম, বিকল্প, হ্যাঁ
এটা 21 দিন থেকে আপনার মানে 24 মাস পর্যন্ত রাখা যাবে, মোলাসেস দিয়ে আপনার ইয়ের টাইট করে।
হ্যাঁ। আপনি ওটা কিভাবে করেন?
হ্যাঁ, আমি বস্তায় করি, আবার ওই যে নিচের মধ্যে রেখে দিয়েও করি, পলিথিন দিয়ে করি।
আপনি আচ্ছা, পলিথিন দিয়েও করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বস্তায় হলেও খরচ কম, বা এখানে সহজে খাবার দেওয়া যায়।
হুম, আপনার তো এই যে স্তূপ দেখলাম যে স্যালেজ তৈরি করা আছে, এটা আপনি প্রতিদিন খাওয়ান
হ্যাঁ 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 হ্যাঁ, সাইলেজ। হ্যাঁ, এটা প্রতিদিন না, যখন ঘাসটা সংকট হয়, বৃষ্টির সময় ঘাসের একটু সংকট হবে।
সংকটে তখন? মানে এই যে বুদ্ধি, যদিও উনি কিছুটা বুদ্ধিতে হেরে গেছেন, কিন্তু একটা বুদ্ধি আমি আপনাদেরকে বলতে চাই, যেটা হলো যে এই যে সাইলেজ আমরা কখন খাওয়াবো? আমাদের দেশে খামারিরা কি করে, সাইলেজ তৈরি করলো, 21 দিন পর থেকে খাওয়ানো শুরু, দিয়ে 2 মাসের মধ্যে শেষ, সাইলেজ আর নাই, 1 মাসের মধ্যে শেষ।
জি, শেষ, সাইলেজ
যখন সাইলেজের সংকট পড়লো তখন ঘাসেরও সংকট পড়লো।
সংকট পড়লো।
তাহলে সাইলেজ আমরা কিসের জন্য করব? সংকটময় মুহূর্তের জন্য।
হ্যাঁ, ঘাসের সংকটের, জি,
যখন ঘাসের সংকট সেই সময় আমরা ঘাসের বিকল্প হিসেবে ব্যবহার করব, কিন্তু সেটা না করে আমরা কিন্তু তখনই খাওয়ানো শুরু করি।
সাইলেজ ব্যবহার করব। জি
তো এটা কিন্তু আসলে সরোয়ার ভাইয়ের এই পয়েন্টটা আমার কাছে খুবই জুৎসই মনে হয়েছে এবং এটা খুবই ভালো একটা পয়েন্ট, এবং এটা আমি হয়তো সামনে সাইলেজ নিয়ে যখন কথা বলবো তখন এই বিষয়গুলো আসবে। তো সরোয়ার ভাই, এই সাইলেজ খাওয়াচ্ছেন, তারপরে ইদানিং সময় এখন সস্তা যে আইটেমগুলো তার মধ্যে আলু, তাহলে আলুটাও কি আপনি খাওয়ান?
আলু আলু আলু, হ্যাঁ, আলুটা আমি খাওয়াই। আলুটা আসলে সিদ্ধ করতে গেলে আলুর যে গুণাগুণ, মানে গুণাগুণটা আসলে নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলুটা কাঁচাই খাওয়াইতে হবে। কাঁচাই খাওয়াইলে
আচ্ছা, এর আগে আপনি যে আলু খাওয়াইছিলেন তখন কি সিদ্ধ করে খাওয়াইছিলেন নাকি কাঁচায় খাওয়াইছিলেন?
না, সিদ্ধ খাওয়াইছিলাম, মানে সবাই সিদ্ধ খাওয়ায়, আপনার 90% সিদ্ধ খাওয়ায়।
সবাই সিদ্ধ খাওয়ায়, 90% সিদ্ধ খাওয়ায়।
সিদ্ধ খাওয়াইলে আসলে মানুষের যেমন লিভারে আর গরুর লিভারে তফাৎ আছে, আল্লাহ প্রদত্ত ওদের চারটে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্টমাক, হ্যাঁ
মানে মানুষের খাবারটা আসলে গরুর খাবার না, আর সিদ্ধ খাবারটাই গরুর না, কিন্তু আমরা সিদ্ধ করে খাওয়াই, কিন্তু হ্যাঁ খাওয়াই দেখা যায় গরু অনেক মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, গরুর না, সিদ্ধ করে আমরা ইয়াকে খাওয়াচ্ছি।
আলুর মধ্যে কার্বোহাইড্রেট আছে 20, জলীয় আছে 80।
হ্যাঁ হুম হ্যাঁ,
দেখা যায় আসলে যে কোনো কার্বোহাইড্রেট গরু মানুষ সবাইকে মোটা করবে।
মোটা গরু
আর যখন সিদ্ধ করতে যাবেন ওর পুষ্টিমানটা কমে যাবে।
কমে যাবে।
তবে হ্যাঁ হ্যাঁ, জ্বালানি খরচ আছে, লেবার খরচ আছে, কিন্তু আলু ছোটো ছোটো আলু চপিং করে খাওয়াইলে গরুর যাতে গলাতে না লাগে বা গরুর খাইতে ইজি হয়, তাহলে কাঁচা আলুটাই গরুর জন্য খুব ভালো।
আবার ওখানে জ্বালানি খরচ আছে, লেবার খরচ আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কাঁচা আলু আপনি খাওয়াচ্ছেন, কোনো সমস্যা নাই, পায়খানা কোনো সমস্যা নাই?
হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়াচ্ছি, না আল্লাহর রহমত কোনো সমস্যা নেই। পায়খানা একটু ব্যতিক্রম হইলেই মানুষের দ্বারা তো একটু লুজ মোশন হতেই পারে, কিন্তু ব্যতিক্রম করা যাবে না, মানে যেটুকুই খাবে ওটুকু মাপ মতো খাওয়াইতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তখন আবার একটু কন্ট্রোল করেন আবার।
তবে আস্তে আস্তে
আপনি তাও এইরকম গরুগুলোকে কতখানি করে দিচ্ছেন এই দেশিগুলোকে এভারেজ?
এই গরুগুলোকে একটা গরুকে এই জাতীয় গরুকে যদি ভালো বডির হয় তাহলে 5 কেজি পর্যন্ত খাওয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি 5 কেজি খাওয়াই না, কম খাওয়াই, দেখা যায় 2.5 কেজি 3 কেজির মধ্যেই লিমিটেড করি।
5, আরও কমই খাওয়ান। আলু কত করে কিনতেছেন?
আলু বর্তমান বাজার 5 টাকা বা 6 টাকা, 5 টাকা এখন আজকের বাজারে 5 টাকা আর কি।
5 টাকা, 5 টাকা।
হ্যাঁ, কেজি 5 টাকা।
তাহলে এটা একটা এটা যদিও কৃষকদের আমি বলবো যে দুর্দশা যারা আলু আবাদ করছে, কিন্তু তাই বলে কি করবে? আমাদের এখানে যারা আলু আবাদ করছে তারা তো এখন বিপজ্জনক অবস্থায় আছে, তারা না পারছে এটাকে ফেলে দিতে, না পারছে এটাকে সংরক্ষণ করতে। অন্ততপক্ষে এইটার একটা ইউটিলাইজেশন যদি আমাদের ডেইরি ক্ষেত্র হয়।
না, যেমন আমি খামারি ভাইদের, যেমন গরু খামারি ভাইদের বলবো, যারা গরুর খামার করে, আলু আসলে গরুকে মোটা করে, আলু আপনাদের কার্বোহাইড্রেট দুধকেও উৎপাদন বৃদ্ধি করে।
হুম হ্যাঁ হ্যাঁ
আলু আসলে সবাই খাওয়ান, মাছকেও আলু খাওয়ানো যায়, মাছকেও আলু খাওয়ানো যায়, কারণ মাছের গ্রোথেও বৃদ্ধি পায়, মানে বৃদ্ধি পায়, গরুরও পায়, মানুষেরও পায়।
হ্যাঁ হ্যাঁ, মুরগিও খায়, হ্যাঁ
তাহলে আমি বলবো বর্তমান সবচেয়ে গরুর গো খাদ্যের খরচ চেয়েও গো খাদ্যের আলুর সবচেয়ে দাম কম।
হ্যাঁ,
মানে বর্তমানে বাজারে 1 কেজি খড় কিনতে গেলে 10 টাকা লাগে, আর 1 কেজি আলু 5 টাকা, 5 টাকা।
সবচেয়ে হ্যাঁ বর্তমানে, হ্যাঁ আলু মাত্র 5 টাকা।
হ্যাঁ, তা আলুটা আমরা মানে বহুমুখী যদি ব্যবহার করি তাহলে আলুর আসলেই মানে ইউটিলাইজেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিলাইজেশনটা হবে আমাদের ওকে।
গরু কম দামে আমরা গরুর খাবার পাচ্ছি, গরুর খাবার এখানে আপনার জলীয়ও আছে, আপনার কার্বোহাইড্রেটও আছে, ভিটামিনও আছে, ভিটামিন B12 আছে, হ্যাঁ ভিটামিন B12 এখানেও আছে, B6ও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্বোহাইড্রেট আছে, ভিটামিনও আছে, mineral আছে, মিনারেল আছে, অনেক জিনিস আছে। আচ্ছা, আপনি এটার সাথে এখন পরবর্তী কি প্ল্যানিং? এই যে মোটা তাজা করলেন, এগুলো তো চলে যাবে, তার পরবর্তী প্ল্যানিং কি আপনার?
চলে যাবে। আমার পরবর্তী প্ল্যানিং হলো এই 25 কোরবানির পর আমি এরকম, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আমার শঠিবাড়ির হাট, এই হাটটাতে আমার কাছে শঠিবাড়ি হাটে।
হ্যাঁ, আচ্ছা, এই যে গরুগুলো বিক্রি করেন আপনি, এগুলো কোথায় বিক্রি করেন আপনি? কেউ যদি, আপনি যেহেতু গাই মানে গাভী আপনি মোটা তাজা করতেছেন, আপনার নিজের গাভী, এটা বাজার থেকে কিনে নিয়ে আসা নয়।
জি জি না,
এখন অনেকেই হয়তো গাভী কুরবানি করবে, এমন কেউ যদি আপনার কাছে চায়, আপনি কি দিতে পারবেন সেভাবে?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, গাভী দিতে পারবো।
আচ্ছা, তো এইটা একটা ওপেন থাকলো, আপনার কাছে অনেকেই হয়তো ইয়া করতে পারে। তো এই গরুগুলো দেশি গরু যেহেতু সারা বাংলাদেশে প্রায় এই গাই গরু নিয়ে শুকনো গরু মোটা তাজা সবাই কম বেশি করে। তো এইটা করার পরে আপনি যাবেন হচ্ছে আরেকটা প্রকল্পে, আপনি আরেকটা প্ল্যানিং করছেন, সেই প্ল্যানিংটা একটু আমাদের সামনে একটু জানান।
আর একটা প্রকল্পে সে প্ল্যানটি হলো আমি এই
এবং সেটা কি আপনি আলাদাভাবে জেনেছেন নাকি আপনার এই 5 বছরের অভিজ্ঞতার মধ্যে এটা বুঝতে পারছেন?
অভিজ্ঞতার মধ্যে পড়ছে। আমি তো প্রথমে ফ্যাটানিংয়ে গেছিলাম। আসলে ফ্যাটানিংয়ের গো খাদ্যের দাম অনেক, ওই অনুপাতে আমাদের গো মাংস যেটা আমরা আসলে বাজারে গরুর খাদ্যটাই ভেজাল, বারবার বলতেছি গরুর খাদ্যের মধ্যে অনেক ভেজাল।
হুম হুম
যেমন আমরা যদি রেডি ফিড খেলেই, এখানে আসলে ওরা বলে যেটা যে এত পার্সেন্ট প্রোটিন এত পার্সেন্ট আছে, আসলে এটা আসলেই স্ট্যান্ডার্ড মান ওটা হয় না। তাতে দেখা যায় ওই গরুটা ওইভাবে আসে না। আমরা একটা 1 কেজি খাদ্য খাওয়াইতেছি, সেই জিনিসটা গরুর গায়ে একটা যেমন দেশি গরু 600 গ্রাম মাংস ধরতে পারে প্রতিদিন, আপনার মানে ফ্রিজিয়ান গরু 1800 গ্রাম সর্বোচ্চ, সাইওয়ালের 1200 গ্রাম মাংস ধরতে পারে। আসলে
এটা একটা হচ্ছে সৌরভ ভাই, এটা এফসিআর এর একটা ব্যাপার আছে, এফসিআর এর জন্যই এটা ঘটনা।
হ্যাঁ, এফসিআর এর ব্যাপার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এফসি
তবে আপনি যে প্ল্যানিংটা যাচ্ছেন, আমি যেটা যদি আমি বলতে চাই যে উনি ওনার গরুগুলোকে যে বাচ্চাগুলো হয়েছে এই বাচ্চাগুলো থেকে বাচ্চাগুলোকে লালন পালন করবেন কমার্শিয়ালি।
কমার্শিয়ালে, হ্যাঁ।
হ্যাঁ, একটু বলেন আপনি প্ল্যানিংটা।
প্ল্যানিংটা কি, আমার আজকের আমার এই শেডে আমার জাত উন্নয়নের ক্ষেত্রে যে আমার এই যে এরে বাছুর বা বকনা বাছুর আজকের 24টা আছে, এই 24টা দিয়ে আমি শুরু করব।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
এর সাথে যেহেতু আমার এখানে 4 জন লেবার থাকে, তার লেবার কস্টিং একটা আছে। 24টা দিলে আসলে লেবার কস্টটা পার গরুতে বেশি পড়ে যায়।
হবে না। হ্যাঁ হ্যাঁ,
40টা রাখলে একটা মিনিমাম মানে একটা আয়ের মধ্যে আসে, যে মানে সহনীয় আসে।
মানে আপনি কি বাছুর নেবেন?
হ্যাঁ, বাছুর, এই বাছুরগুলো এই 6 মাস বা 4 মাস বাছুরগুলোকে, হ্যাঁ হ্যাঁ 24টা, আরও হয়তো 16টা কিনতে হবে বা 20টা কিনতে হবে।
কয় মাস বয়সের? কয় মাস বয়সের? তার মানে আপনার যা আছে 24টা, এর থেকে আরও 20টা এরকম কিনে ওই রকমই কতদিন বয়স এগুলো চলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন আপনার 6 মাস বা 5 মাস, হ্যাঁ হ্যাঁ কিনবো।
6 মাস। তাহলে 5 মাস 6 মাসের কিনবেন, কিনে কয় মাসে বিক্রি করবেন?
এটা 90 দিন বা 100 দিন, 100 দিনে একটু মডেল হলে ভালো হলে আসলে বিক্রি করা যায়।
100 দিন।
এখানে সবচেয়ে একটা প্রশ্ন হলো কি, লুকায়িত প্রশ্ন যেটা আমরা জানতে পারি না, এই বাজারে যদি আমি এটা বিক্রি করতে যাই, এটার মাংসের কেজি কিন্তু 2000 টাকা পড়বে, আর এই ফ্যাটানিংয়ের কেজি পড়বে হলো 600 টাকা নেবে।
হুম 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 হ্যাঁ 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 600 টাকা কেজি। হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে আমার বাড়ি থেকে 600 টাকা নিয়ে যাবে। এই বাছুরটা 2000 টাকা কেজি পড়লো, তাহলে অনেক লাভ, অনেক লাভ আমার মনে হয় এটা লাভ।
তার মানে এটা আমার বেশি বেনিফিট দেবে, অনেক লাভ। মানে আপনার গাভীর থেকে বা মোটা তাজার থেকে আপনি এই বাছুরের থেকে বেশি লাভ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যেমন ফিরদৌস ভাই, এই গাভীটা যে আমি মোটা করি, তাহলে মোটা করতে কিছু 90 দিন লাগবে।
হুম হুম
এটা 90 দিনের আগে গরু গায়ে মোটা হবে না।
মোটা হবে না। হুম হুম
আর এইটাকে যদি আমি ওই রকম 3 মাস পালি, তাহলে এটার থেকে এটা আমি এটা যদি 10,000 পাই, হ্যাঁ 10,000 পাই, এটা 20,000 পাবো, বা এটার খাদ্য খোরাকটা মানে খাদ্য ওটা হচ্ছে হাফ লাগবে।
মানে রেটটা বেশি পাবেন। কম লাগবে, হাফ লাগবে, কারণ এর গ্রোথটা তো অনেক বেশি, আর গ্রোথটাও বেশি থাকে তখন।
বাছুর তো এমনি কম খায়, শিশু কম খায়, বাছুরও কম খাবে, এটাই গ্রোথ বেশি একটু যে
তার মানে আপনার এইটুকু অভিজ্ঞতায় আপনি যেটা দেখছেন যে যেটা 5 মাসের বকনা বা 5 মাসের এরে একটা বাছুরের, এই ধরেন যে এই বাছুরটার এটার দাম কত হবে এখন বাজার মূল্য?
এরে 30,000 টাকা, 30,000 সর্বোচ্চ, সর্বোচ্চ।
30,000। আচ্ছা, সর্বোচ্চ। তাহলে এটা আপনি যখন 3 মাস পরে সেল করবেন কত টাকা হবে?
3 মাস পরে সেল করলে যদি বাছুরটা যদি আপনার ষাঁড় বাছুর হয় তাহলে 3 মাস বা 100 দিন, বা 3 মাস বা 100 দিন ধরতে হবে ওখানে।
হুম হুম
যদি না হয় আরও 10 দিন বেড়ে নিতে হবে, তখন এটার দাম না হলেও সর্বনিম্ন 50,000 টাকা, কিন্তু খাবে হলো আপনার সর্বোচ্চ খাবে হলো 6,000 টাকা সর্বোচ্চ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো আসলে এটার খরচ, হ্যাঁ ক্যালকুলেশন করা আছে।
আপনার এটা ক্যালকুলেশন করা আছে, সর্বোচ্চ 6,
আর এই গাভীটা বেশি খাবে, ডাবল খাবে। এ যদি আপনার 50 টাকা খায়, ওকে 100 টাকা খাওয়াইতে হবে,
তার মানে এখানে প্রায় একটা করে বাছুরে 25,000 টাকার মতো বের হবে।
বের হবে। হ্যাঁ, 100 দিনে বা 120 দিনে, 120 দিনের হিসাবটাই পারফেক্ট হিসাব।
25,000 টাকার মতো বের হলে 120 দিনে 25,000 টাকা বের হলে আপনার যদি 25,000 করে যদি বের হয়, তাহলে আপনার যদি এখানে কয়টা 40টা রাখতে যাচ্ছেন, তাহলে 20 লক্ষ টাকার একটা ইয়ে আসবে, আউটপুট আসবে, সেখানে ইনভেস্ট মানে আসলে বেনিফিটটা তো অনেক বেশি।
জি জি, 40টা প্রজেক্ট আসবে। হ্যাঁ,
তো যাই হোক, আমরা
না বাছুরে তো, বাছুর এখানে কি যেমন আপনার 40,000 টাকা হলে একটা মোটামুটি বাজারে মোটামুটি একটা বাছুর পাওয়া যায় এই সময়।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো দেশি বাছুর পাওয়া যায়,
হ্যাঁ, দেশি বাছুর পাওয়া যায়। দেশির চেয়ে আবার দেখা গেছে আপনার ক্রোজ, হ্যাঁ, আবার যদি ওখানে দেখা যায় ভালো জাতের যদি ক্রোজ পাওয়া যায়, মানে ফ্রিজিয়ান বা সাইওয়ালের যদি আপনার গ্রোথ, ওদের আরও গ্রোথ বেশি আসবে।
ক্রসগুলো হলে বেশি ভালো হয়, পার্সেন্ট পাওয়া যায়, তাহলে আরও বেশি আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটাতে আরও বেনিফিটের মাত্রাটা আরও বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি আসবে।
আপনি ওখানে দেখাচ্ছিলেন একটা কালো বকনা আপনার, যে ওটাতে নাকি বেশি আসতেছে, বেশি, ওটার গ্রোথটা আরও বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি আসে, বেশি, ওটা সাইওয়াল আর কি।
শাহিওয়াল
হ্যাঁ হ্যাঁ, আর আপনার ফ্রিজিয়ান বকনাগুলোর কেসেও একটু মানে গ্রোথ বেশি, ওরা আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চেয়েও বকনাগুলোতে আপনার এরেগুলোতে 2 মণ মাংস ধরলে নিতে চায় না।
বকনা বা এরে যেটাই হোক আর কি, মানে ওই বয়সে বকনাগুলোর গ্রোথ বেশি। তার মানে আপনি তখন বকনাটাকে কি হিসেবে বিক্রি করতেছেন, মাংস হিসেবে?
এখানে বকনা তো যখন 6 মাসের বাছুর হবে, ওটাকে তখন আপনার যদি 3 মাসে করেন, 4 মাসে করেন, তাহলে 10 মাসে গেল, কেউ পালার জন্যও নেবে।
হ্যাঁ, তারা পালার জন্য নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যদি 70 কেজি মাংস ধরে তাহলে ওটাকে কষাই জব করে দেয়, মানে আপনার বাজারে বিক্রি করে দেয়।
আচ্ছা, বাজারে। তবে আমি যেটা জানি সেটা হলো, যেটা দেখছি যে উনি যে প্ল্যানিংটা করছে এটা বকনা বিক্রির একটা প্রজেক্ট এবং হচ্ছে এরে বাছুর বা এরে দুটাই।
সার, হ্যাঁ, দুইটাই মিক্স থাকবে।
তো এই দুটার মধ্যে দুটা প্লাস পয়েন্ট আছে। একটা হচ্ছে এরের ক্ষেত্রে আমরা মাংসের রেটটা ভালো পাচ্ছি, আর বকনার ক্ষেত্রে এখানেও মাংসের রেটটা না, গরুর রেটটা ভালো পাচ্ছি, বকনার রেটটা ভালো পাচ্ছি।
বকনা, হ্যাঁ হ্যাঁ,
অনেকেই যখন বকনা কিনতে চাইবে নতুন খামার করার জন্য বা বাড়িতে পালার জন্য, তখন কিন্তু সেটাকে একটু রেট একটু লুক্রেটিভ হলে সেটাকে রেট বেশি দিয়েও মানুষ কিনবে,
জি, বেশি দিন ধরে, হ্যাঁ, ছোটো বাছুরটা রেট একটু বেশি দিয়েই নেয়।
রেট বেশি থাকে।
হ্যাঁ, তখন মাংসের হিসাব করে না, ওখানে মাংসের হিসাব করে না।
তাহলে এটা আপনি ঈদের কতদিন পরে করতে যাচ্ছেন?
ঈদের আপনার হয়তো 2 সপ্তাহ, 2 সপ্তাহ, হ্যাঁ, মানে ঈদের যে বন্ধটা আছে 14 তারিখ, তারপরেই আমি ওটা আর কি শুরু করবো আর কি, 14 জুন আর পরে।
2 সপ্তাহ পরে। হ্যাঁ হ্যাঁ, শুরু করবেন। তাহলে আমরা এটাও আপনাদের দেখাবো, আল্লাহ যদি বাঁচায় রাখে তখন উনি কেমন এরে এবং বকনা কিনলেন এবং পরবর্তীতে যখন উনি ইয়ে করলেন, সেল করলেন, কেমন বেনিফিট হলো, টোটাল অ্যানালাইসিসটা আপনাদের সামনে প্রকাশ করব। এবং আমি আপনাকে বলে রাখি যে এরপরে এসে যেন এইটা না দেখি ভাই, এগুলো আপনি ক্লিয়ার করবেন ইনশাল্লাহ।
না, এটা ফেরদৌস ভাই কথা দিলাম, আমি এটা ঠিক করব।
হ্যাঁ,
আর আপনাকে আমি একটা বলাই, যারা গরুর জগতে আছে, গরু কিন্তু ক্ষুদ্র প্রাণী, দান কিন্তু বৃহৎ, এর উপহার কিন্তু বৃহৎ।
এগুলো হুম হ্যাঁ হুম হুম হুম
যেমন আমি আজকে বাজারে যে 1 লক্ষ টাকাটা যেমন গরু বিক্রি করতে যাব, কিন্তু একটা গরু বিক্রি হবে তো 1 লক্ষ টাকা ধান পাট বা সরিষা বা অনেক লাগবে।
অনেক লাগবে।
দেখা যায় এই যে গরুর যে আমি টাকাটা ব্যয় করবো, প্রতিদিন 100 টাকা ব্যয় করতেছি, 3 মাসে একটা ডিপিএস এর মতো আমার মনে হয়, ডিপিএস।
ডিপিএস এর মতো, ডিপিএস
তাহলে আমার মনে হয় যে গরু আজকে এটার দাম 30,000 টাকা, আমি এর ব্যয় করলাম হলো 15,000 টাকা, তাহলে 45,000, আবার লাভ পাইলাম 45, মানে 60,000 টাকা আমার হয়ে গেল। এটা ডিপিএস মনে হয় আমার, মানে 6 মাস মেয়াদি একটা ডিপিএস।
ডিপিএস, হ্যাঁ হ্যাঁ,
ডিপিএস তো 1 বছর মেয়াদি হয়, 6 মাস হয় না, কিন্তু ওটা আমাকে ধরে নিতে হবে এক ডিপিএস এর মতো।
মানে এটা শর্ট টাইম ডিপিএস আর কি।
হ্যাঁ, শর্ট টাইম ডিপিএস আমার মনে হয়। আর গরুতে আসলে লস বলতে কি, যদি আমি দেখাশোনা ভালো করি লস নাই। আমি দেখছি আগের যুগে 4টা গাভী হলে একটা সংসার প্রতিপালন হতো, 4টা গাভী দেশি গাভী দিয়ে তারা দুধ দহন করিয়া বাজারে বিক্রি করতো, পরিবার চালাইতো।
হুম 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 দেশি গাভী দিই
আসলে যদি গাভী যদি ঠিক মতো, গরুকে যদি ঠিক মতো লালন পালন করা যায়, আসলেই গরুতে লাভ আছে।
এখানে আছে, লাভ আছে,
কিন্তু এখনকার আমরা কি আর্টিফিশিয়ালি, অনেকেই বলে এই ওষুধ ওই ওষুধ, এই ও ড্রাগ এ ড্রাগ, আসলে ড্রাগ দিয়ে কিন্তু গরু হবে না। গরুকে আপনাকে দানাদার খাদ্য দিতে হবে, সেটা পারফেক্ট। আমি যেমন বাড়িতে বানানো খেলে, হ্যাঁ, ন্যাচারালটাই প্রাকৃতিক খাবারটাই গরু।
ন্যাচারাল গরুর জন্য ভালো।
গরু যেমন তৃণভোজ প্রাণী, গরু যেমন ঘাস খেয়েই জীবনযাপন।
হ্যাঁ, তার জীবন ইয়ে দেবে, জীবন ধারণ করবে।
হ্যাঁ, আর আমরা অনেকেই করে কি, যেমন আমার এই শেডে আপনার একটা লক্ষণীয় বিষয়, গরু কিন্তু আমরা কি হাই হাই উঁচুতে দেই, গরু কিন্তু তৃণভোজ, নিচে খাবে, যত নিচে খাবে তত গরুর রুমিংটা ভালো হবে, রুমিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইজেশন ভালো হবে, গরু তখন মানে হজম প্রক্রিয়াটা ভালো হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমে এই ইয়েটা যেটা হচ্ছে ডাইজেশনটা ভালো হবে। হুম হুম ভালো হবে,
এই জন্যে আমি মানে আমার থিওরিতে একটু ওইভাবে করছি, একেবারে গরু যেন নিচে খাইতে পারে, যত নিচে খাবে।
মানে একবারে উঁচু যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, যাক, আমরা সরোয়ার ভাইয়ের কাছে তার ভবিষ্যৎ পরিকল্পনা বা এই যে শর্ট টাইম সামনে 6 মাসের যে পরিকল্পনা সেটা শুনলাম। পরবর্তীতে আমরা এর আপডেটগুলো আপনাদের জানাতে থাকবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ফেরদৌস ভাই।